Hello friends, welcome to my channel. তো আজ হচ্ছে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আমার অনেক অনেক বন্ধুদের আর ছোট ছোট ভাই বোনেদের অনেক ভালোবাসা আর গুরুজনদের প্রণাম। তো দেখো, আজ আমি বাড়িতে বরফি মিষ্টি বানিয়েছি। তো সেই মিষ্টিটা আমি কিভাবে বানিয়েছি সেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কিছুই ব্যাপার না, খুব সোজা একটা রেসিপি। তোমরা একবার বাড়িতে দেখো ট্রাই করে, মানে একবার বানালে তোমরা বারবার বানাবে। খুব সুন্দর টেস্টি মিষ্টি এটা। তো কী কী লেগেছে দেখো বানাতে। আমার এখানে আছে গুঁড়ো দুধ আছে, বাটিতে চিনি আছে, পাউচ প্যাকেটের দুধ আছে, আর আছে পায়েসের চাল, গোবিন্দভোগ চাল পায়েসের, আর তার সাথে কাজু কিশমিশ আর ঘি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে আমি সাজিয়ে নিয়েছি। আর বেশি মানে সময়ও লাগবে না, খুব তাড়াতাড়িও হয়ে যাবে। তো তোমরা দেখো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা ওয়াচ করো, খুব ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে বলবে কীরকম লাগলো। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো, তো একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে আমি অল্প করে ঘি দিলাম। ঘিটা দেওয়ার পর আমি ঘিটা চারিদিকে একটু মাখিয়ে নিয়ে তারপরে আমি ওই চালটা তুলে দেব ঘিয়ের মধ্যে। তো হালকা হালকা একদম সিমে দেবো আঁচ, মানে কড়াইটা একদম সিমে বসাবো, গ্যাসটা একদম সিম মানে হালকা জ্বলবে। তো সেই হালকা জ্বলার ইয়েটাতে যখন ঘিটা গলে যাবে তখন আমি চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো একটু নাড়াচাড়া করার পর একটা সুন্দর সেন্ট উঠবে। 2 মিনিটের মতো নাড়বো, বেশি নাড়বো না, জাস্ট 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তো একটা হালকা সেন্ট উঠবে, তারপরে আমি চালটা নাবিয়ে দেব। তো দেখো আমি একটু নাড়াচাড়া করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি আর বেশিক্ষণ নাড়বো না, এবার আমি চালটা নাবিয়ে দেবো। একটা সুন্দর সেন্ট উঠে গেছে, তো এবার আমি নাবিয়ে দেব। তো তারপর আমি কাজু কিশমিশটাও একটু ঘিয়েতে মাখিয়ে নেব। ওই আঁচটা সিমেতেই থাকবে, ওই অবস্থাতেই আমি কাজু কিশমিশটাও একটু মাখিয়ে নেব। তো দেখো কাজু কিশমিশটা একটু নাড়াচাড়া করার পর আমি ওইটাও নাবিয়ে রাখবো। তো এখানে আমার চালটাও ভাজা হয়ে গেছে। তখন আমি দেখালাম যে ভাজা বলতে কি নাড়াচাড়া করা হয়ে গেছে। আর এদিকে আমি কাজু কিশমিশটাও নাবিয়ে রেখে দিলাম। দেখো দেখতেই পাচ্ছ নাবিয়ে দিচ্ছি। বেশিক্ষণ না, 2-3 সেকেন্ডের মতো নাড়াচাড়া করব। ওই সেকেন্ডও না, ওই 5-7 মিনিট সেকেন্ড নাড়াচাড়া করব। আচ্ছা, তারপরে আমি চালটা এবার মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। চালটা কীরকম গুঁড়ো করব, একদম মিহিও হবে না আর একদম মানে মোটা মোটাও থাকবে না, মানে হালকা মিহির থেকে একটু হালকা দাঁতে যেন লাগে সেরকম টাইপের।
বিশাল মিহি হলে মানে ভালো লাগবে না, একটু হালকা হালকা, যে দেখতে পাচ্ছ আমার হাতে লেগে আছে, ঠিক ওরকম। আচ্ছা, এবারে আমি কড়ার মধ্যে দুধটা ঢেলে দিলাম। বাটিতে যে দুধটা ছিল, পাউচ প্যাকেটের দুধটা আমি এক কড়াইতে দিয়ে দিলাম। তো আমি দুটো তেজপাতা দিয়ে, আর তেজপাতা এখানে আমি অ্যাড, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো আমি এখানে তেজপাতা দিইনি, আমি এখানে শুধু দিয়েছি এলাচ, বড় এলাচ দিয়ে দিয়েছি 3-4টে। তো হালকা গরম হয়ে যাওয়ার পর দুধটা আমি এখানে গুঁড়ো দুধটা অ্যাড করে দিলাম। তো দেখো গুঁড়ো দুধটা অ্যাড করে দেওয়ার পর তারপর আমি এটা ভালো করে নাড়াচাড়া করে দুধটার সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে দেব। মিশিয়ে খানিকক্ষণ দুধটা ফোটাবো। ফোটাবার পর হালকা হালকা একটা হলুদ কালারের মতো হয়ে যাবে ফুটে ফুটে। তো সেই কালারটা হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে গুঁড়ো চালটা দেব। না, তার আগে কিন্তু চিনিটা মিশিয়ে নেবে, সরি বন্ধুরা বলতে আমি ভুলে গিয়েছিলাম। তো এই যে নাড়াচাড়া করতে করতে আমি চিনিটা দিয়ে দেব। যখন মানে ফুটে যাবে দুধটা, ফুটে যাবার পর আমি চিনিটা কিন্তু এখানে মিশিয়ে নেব। চিনিটা মেশানোর সময় হচ্ছে তাহলে দুধটা ফুটতে ফুটতে চিনিটাও মিশে যাবে। তারপরে আমি চালটা দেব। তো দেখো আর চিনিটাও মেশানো হয়ে গেছে, দুধটাও খুব সুন্দর গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি এর মধ্যে চালটা তুলে দেব। যেই চালটা আমি গুঁড়ো করে রেখেছি সেই চালটা আমি দিয়ে দেব। তো দেখো চালটা আমি দিয়ে দিলাম। আবার আমি এটা খানিকক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এটা খুব ড্রাই হয়ে যাবে, একদম টাইট টাইট করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এবার জিনিসটা বানাবো। তো দেখো নাড়াচাড়া করছি আমি। তো নাড়াচাড়া করতে করতেই এটা সুন্দরভাবে ড্রাই হয়ে যাবে। আর পরিমাণটা দেখো, 150 গ্রাম চাল হলেই আর 1 লিটার পাউচ প্যাকেটের দুধ হলেই রান্নাটা মানে মিষ্টিটা বানানো হয়ে যাবে। আর দেখো আমার নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। একটু ঘিটা দিয়ে নাড়াচাড়া করলে ঘিটাও মিক্সড হয়ে যাবে। আর খুব সুন্দর মানে মিষ্টিটা তৈরি হয়েছিল বাড়িতে, আর খুব সহজভাবে মানে দোকানের মিষ্টিকেও হার মানিয়ে দেবে, এত সুন্দর হয়েছিল। তো আমি সবাইকে এই সময় বলি, যারা আমার নতুন বন্ধু আছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। তো তাহলে কি হবে, তোমাদের কাছে আমার যখনই আমি ভিডিও ছাড়বো তো তোমাদের কাছে সেই ভিডিওটা আগে পৌঁছে যাবে। তো আর যারা আমার বন্ধু আছো তাদেরকে বলবো প্লিজ তোমরা স্কিপ করো না, কীরকম লাগলো আমাকে কমেন্ট করে একটু জানিও। তো দেখো একদম নাড়াচাড়া করে করে পুরো শুকনো শুকনো করে দিয়েছি। এবার আমি এটা একটা জায়গার মধ্যে ঘি মাখিয়ে রেখে তার মধ্যে ঢেলে দেব। ঘিটা কেন মাখাবো, যে আমি যখন এটা বরফির মতো সাইজ করে কাটবো তখন ওটা গায়ে লেগে যাবে না। তো এই দেখো আমি ভালো করে থালাতে ঢেলে সুন্দর করে একদম প্লেন করে নিয়েছি। নিয়ে তার উপর কিছু কাজু কিশমিশ রেখে দিয়েছিলাম, আর কিছুটা আমি যখন চালটা নাড়াচাড়া করি তখন দিয়েছিলাম। তো এই দেখো এবারে আমি এটা পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নেবার পর তারপরে তোমাদেরকে একটা জায়গায় আমি তুলে দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে। আর মিষ্টিটা তো একদম খুব সুন্দর খেতে হয়েছিল, মানে কি বলবো আর, তোমরা একবার বানিয়ে না খেলে ঠিক বুঝতে পারবে না। তো দেখো কাটা আমার প্রায় প্রায় হয়েই এসেছে। তো এবার আমি একটা জায়গার মধ্যে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো কাটা হয়ে গেছে সুন্দরভাবে। তো দেখো আমি সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিয়েছি। আর তোমাদের কীরকম লেগেছে বলবে ভিডিওটা। আর আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা প্লিজ আমার পাশে এইভাবেই থেকো। আর সবাইকে মানে কি বলবো, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা।